আসসালামু আলাইকুম।
হ্যাঁ বাজার এটা 26 টাকা কেজি বিক্রি করতেছি সিম। হ্যাঁ দেশি সিম। হ্যাঁ দেশি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে একদম পিওর দেশি, যেটা 26 টাকা কেজিতে বিক্রি করা হচ্ছে। তাহলে পাল্লা কত টাকা হচ্ছে?
পাল্লা হইতেছে 130 টাকা। হ্যাঁ পাল্লা।
দর্শক 130 টাকা পাল্লা, একদম পিওর দেশি সিমগুলো বিক্রি হচ্ছে আমাদের বাইপাস আড়তে। অবশ্যই আপনারা কিনে ব্যবসা করতে পারেন। পুঁটি সিম আপনারা দেখতে পাচ্ছেন যে লাল শাক কিনা হচ্ছে। লাল শাক, ভাই লাল শাক কত করে কিনলেন?
তিনটিয়া ভাই, তিনটিয়া পিস, তিনটিয়া পিস আড়ি ভাই। আগে আল্লাহ আল্লাহ দিলে একটু কমছে বাজারটা, একটু কমছে। আগে ছিল 5 টাকা, 120 টাকা পাল্লা ছিল, অনেক একটু 80 টাকা পাল্লা কিনতেছি ভাই। হ্যাঁ ভালো আছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে লাল শাক বিক্রি হচ্ছে পিস 3 টাকা। আগের চাইতে ক্রেতারা বললেন যে কিছুটা কমেছে। তো দর্শক আপনারা আমাদের সাথে থাকবেন। আর আমরা আছি এই মুহূর্তে বাইপাস আড়তে। এই আড়তের নাম কি? শুধু বাইপাস আড়ত? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আছি গাজীপুর বাইপাস আড়তে। তো এখানে দেখতে পাচ্ছেন বিক্রি হচ্ছে খুবই কম দামে ধনিয়া পাতা। ভাই ধনিয়া পাতা কত করে বিক্রি করতেছে?
30-40 কেজি। দেশিটা 40 টাকা, হাইব্রিড 30 টাকা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ধনিয়া পাতাগুলো দেশিটা 40 টাকা বিক্রি হচ্ছে, আর হাইব্রিড যেগুলো আছে সেগুলো বিক্রি হচ্ছে 30 টাকা করে। দর্শক অবশ্যই আপনারা এখান থেকে কম দামে এই কাঁচা বাজারগুলো কিনে আপনারা ব্যবসা করতে পারেন। ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন। চাচা কোথায় থেকে আসলেন?
আমি পূবাইল কলেজের
এই পূবাইল কলেজ থেকে
কাঁচামাল আসছে নিতেছে। হ্যাঁ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে একজন মুরব্বী, উনি আসছেন পূবাইল কলেজ থেকে, উনি আসছেন কাঁচামাল নেওয়ার জন্য। তো আমাদের সাথে থাকবেন, আমাদের সাথে যুক্ত হবেন। মামা কত টাকা করে বিক্রি করতেছেন?
30 টাকা কেজি, 30। জি, পাল্লা 150 টাকা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এটা কি দেশি? দেশি পাতা না? আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একদম পিওর দেশি যেই পাতাগুলো, এগুলোই দেখতে পাচ্ছেন।
এগুলো বিক্রি হচ্ছে পাল্লা হলো 150 টাকা না? 150 টাকা পাল্লা। আর খুচরা যদি আপনারা নিতে চান কম করে কেজিতে, তাহলে 30 টাকা কেজি। 30 টাকা কেজিতে 5 30-এ 150 টাকা।